তো দেখতে পাচ্ছেন তাণ্ডব সিনেমা দেখার জন্য দেখেন মানুষের উপচে পড়া ভিড়। টিকিট কাউন্টারে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টারে কিন্তু ভিড়। এই যে দেখতে পাচ্ছেন উড়া ধুরা ঢুকে যাচ্ছে সব মানুষজন। এই যে দেখতে পাচ্ছেন মানুষজন কিন্তু সিনেমা হলে ঢুকে গিয়েছে এবং তাণ্ডব সিনেমা দেখার জন্য। তো আমরা কিছু লোকজনের কাছে জিজ্ঞেস করব যে কি অবস্থা, তো সামনে থেকে জিজ্ঞেস করতেছি। ধরেন ধরেন, সামনে যাও না কেন তুমি?
আইডিয়া ছিল তোমরা সাকিবিয়ান যারা ছিলা এতদিন বয়কট করছিল যে নিশো থাকলে দেখবো না।
আমরা বয়কট করছিলাম, ও বিষয়ে কোনো কথা বলতে চাই না। এখন আমরা ছবি দেখতে আসছি, জাস্ট এনজয় করছি। মেগাস্টার শাকিব খানের ছবি তাণ্ডব কেন বয়কট করছি সেটা সবাই জানে, সেটা নিয়ে আমরা কথা বলছি না। আমরা চাই তাণ্ডবকে উপভোগ করুন, তাণ্ডবকে তাণ্ডব করতে দেন। তাণ্ডব নীলা চলতেছে, চলবে, ভবিষ্যৎ আরো অন্য লেভেলে খেলবে শাকিব খান।
তো আমরা সাবিলা নূরের সাথে আসলে কেমিস্ট্রিটা আপনার কেমন লেগেছে?
সাবিলা নূর এবং শাকিব খান যতটুকু করছে ঠিক আছে, বাংলাদেশি নায়িকা হিসেবে যতটুকু করা উচিত করছে, কিন্তু শাকিব খানের চাই বিদেশি নায়িকার সাথে, তাহলে কেমিস্ট্রি জমে ক্ষীর হয়ে যাবে।
মানে বাংলাদেশের নায়িকা আপনাদের ভালো লাগে না?
না, আমার ভালো লাগে না।
তো এই যে সিয়াম আহমেদ অভিনয় করেছে এবং নিশু অভিনয় করেছে, আপনারা এর আগে নিশু বিরোধী কিন্তু স্লোগান দিয়েছেন,
আমরা ভাই ওই বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমরা শুধু শাকিব খান, যা সাকিবিয়ান শাকিব খানের দেখতে আসছি, শাকিব খানের ছবি দেখবো।
তো শাকিব খানের এর আগে যত ছবি ছিল সেগুলোর রেকর্ড কি ভাঙতে পারবে?
আশা করি, আশা তো করতে আছি যে শাকিব খানের রেকর্ড ভাঙুক, বরবাদ প্লাস একটা ইতিহাস করার মতন ছবি, দেখা যাক, সেটা আশা করি পারবে।
আপনার কি মনে হয় পারবে কিনা?
গল্পের দিক থেকে বরবাদ বা তুফান সেরা না এই তাণ্ডব?
এইটা হচ্ছে একটা অন্য ধরনের ছবি, ওইটা হচ্ছে অন্য ধরনের, ওইটা লাভ স্টোরি ছবি, আর এটা অন্য ধরনের ধরন। এক
কেমন লাগে? সবচাইতে বেটার কি লাগছে শাকিব খানের?
শাকিব খান যখন অ্যাকশন সিন করে মাঝে মিডলের পর বিরতির পর মাথা নষ্ট, সেই অ্যাকশন দেখলে বা বরবাদের অ্যাকশনের কথা মনে পড়ে যায়।
তো একটা ডায়লগ দেন, ডায়লগ দেন।
ডায়লগ তো এই ছবিতে ডায়লগ বেশি নাই, মুরব্বী এই তো 2 মিনিট বিরতির পর। এই ছবি তো আহামরি কোনো ডায়লগ নাই, কিন্তু যা আছে অন্য লেভেল খেলা।
এখন সবাইকে যারা অভিনয় করেছে সবাই কি পারফেক্ট ছিল?
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ক্যারেক্টার, বাংলাদেশে এত সুন্দর সব ক্যারেক্টারগুলো দোষ ছিল। আশা করি ভালো হইবে। সেকেন্ড পার্ট আসতে আছে।
মোটামুটি এই সিনেমায় অনেক নায়ক অনেক নায়িকার সম্মিলিত একটা সিনেমা, ওভারঅল মিলাইয়া সবার ক্যারেক্টার অনুযায়ী কার পারফরমেন্স ভালো লাগছে?
পারফরমেন্স শাকিব খানের পারফরমেন্স ভালো, জয়া আহসানের পারফরমেন্স ভালো, তারপর হচ্ছে যে আফজাল হোসেনের পরিক্রমা, সিয়াম আহমেদ যতটুকু করছে হ্যাঁ ভালো করছে।
সিয়াম আহমেদ
অনেকে বলছে সাবিলা নূরের সাথে
শাকিব খানকে মানায় নাই।
বয়সে মানায় না,
বয়সে না বানাইছে বানাইছে।
অভিনয় দিক থেকে ভালো হচ্ছে।
শাকিব খানের সামনে তো দাঁড়াইলে ভালো ভালো আর্টিস্ট ই হয়ে যায়, তারপর যা করছে যতটুকু অনেক ভালো করছে।
একটা সিগনেচার স্টেপটা দাও শাকিব খানের, সবাই মিল্লা বলো, মুখে বলো দাও।
মুরব্বী।